আজকে একটি বিষয় নিয়ে এসেছি যে বিষয়টি আমরা এর আগে দুটি পর্ব করেছি আজকে তৃতীয় পর্ব মন আল্লাহ মনাত অধিবাংশী মানুষের ব্যাপারে কি মন্তব্য করেছেন আল কোরআনে সেই বিষয়টি এর পূর্বে আমরা দুটি দুটি পর্ব করেছি আজকে এর তিন নম্বর পর্বে আমরা আরো কিছু আয়াত নিয়ে আলোচনা করি শুরুতেই আমরা সতেরো নম্বর সূরা বনী ইসরা ইলের উন নাম্বার আয়াত নিয়ে আলোচনা করি আর আমি অবশ্যই মানুষদের জন্য এই কোরআনে বিভিন্ন উপমা বিশদভাবে বর্ণনা করেছি কিন্তু অধিকাংশ মানুষ পুকুরি করা ব্যতীত ক্ষান্ত হলো না আল্লাহ সহমতালা বলছেন যে এই কোরআনে আল্লাহ সহমতালা বিভিন্নভাবে মানুষের জ্ঞানের জন্য বিভিন্ন উপমা বিষদভাবে বর্ণনা করেছেন কিন্তু এত বিষদ বর্ণনা থাকার পরেও অধিকাংশ মানুষই সেই বিষয়গুলোকে কুপুরি অথবা অস্বীকার করা থেকে ক্ষান্ত হয় না অস্বীকার করেই থাকে পৃথিবীতে কোন একটা দল কোন একটা গ্রুপে অধিকাংশ মানুষ যে তারা সত্য কথা আল্লাহ সেই কোথাও বরং অধিকাংশ মানুষই দেননি আল কোরআন বিরোধী এবং পুকুরী এবং খুবই অল্প সংখ্যক লোক থাকে আল কোরআনের অনুসারে আমরা এই ধারাবাহিকতায় আরেকটি আয়াত নিয়ে আসবো একুশ নম্বর সুরে আমি আট চব্বিশ নম্বর আয়াত এরা কি তাকে ব্যতীত ইলা গ্রহণ করেছে বলো বার্তা বাহককে আল্লাহ সময় বলতে বলছে তোমরা তোমাদের প্রমাণ উপস্থিত করো এটাই আমার সঙ্গে যারা আছে তাদের জন্য উপদেশ মানে এই কোরআনটা বার্তা বাহক যিনি তার সাথে যারা থাকে এবং বার্তা বাহকের হচ্ছে একমাত্র উপদেশ এবং এটাই ছিল আমার পূর্ববর্তীদের জন্য উপদেশ কিন্তু এদের অধিকাংশই প্রকৃত সত্য জানে না ফলে এরা মুক্তি দিয়ে নেয় আল্লাহ যে এই কোরআনকে বলেছেন উপদেশ সেই উপদেশ থেকে মানে অধিকাংশ মানুষই প্রকৃত সত্য জানে না অধিকাংশ মানুষই এই জ্ঞান থেকে দূরে থাকে এই জিগির থেকে দূরে থাকে উপদেশ দেখে দূরে উপদেশ থেকে দূরে থাকে আমরা আরেকটা আয় নিয়ে আসবো তেইশ নাম্বার সত্তর নাম্বার আয় অথবা এরা কি বলে যে উন্মাদ গ্রস্ত বস্তুত সে এদের নিকট সত্য এনেছে এবং এদের অধিকাংশ যারা এই কোরআনকে অস্বীকার করে তারা বার্তা বাহককে উন্মাদগ্রস্ত পাগল বলে আর অনেক ধরনের কথা বলে বস্তুত এদের নিকট সত্য এসেছে সত্য আসার পরেও তারা সত্যকে অস্বীকার করার কারণে যারা সত্য প্রচারক তাদেরকে উন্মাদ বলে পাগল বলে আল্লাহ তাদেরকে বলছেন তারা অধিকাংশই সত্যকে অপসন্দ করে পৃথিবীতে অধিকাংশ মানুষই সত্যকে অপসন্দ করে মিথ্যার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ অধিকাংশ মানুষই মিথ্যার পিছনে আরেকটি আয়াত ছাব্বিশ নম্বর সুরা আট নম্বর আয়াত অবশ্যই এতে আছে নিদর্শন কিন্তু এদের অধিকাংশই মমিন নয় আল্লাহ সুমতালার একমাত্র নারীল কৃত কিতাবে আল্লাহ সহ বিভিন্নভাবে বিভিন্ন নিদর্শন উপস্থাপন করেছেন কিন্তু মানব জাতির অধিকাংশই এই বিষয়গুলোতে তারা বিশ্বাস স্থাপন করে আমল করে না হয় না আমরা আরেকটি আয়াত নিয়ে আসবো উনত্রিশ নম্বর ছোড়া আনকাবুতের তেষট্টি নম্বর আয়াত যদি তুমি এদেরকে জিজ্ঞাসা করো আকাশ সাথে বাড়ি কে বর্ষণ করে ভূমিকে কে সঞ্জীবিত করে বাড়ি সব ধরার এখানে পানি আকাশ থেকে কে বাড়ি বর্ষণ করে পানি বর্ষণ করে কে ভূমিকে সঞ্জীবিত করে এর মৃত্যুর পর মানে ভূমির মৃত্যুর পর কে এই ভূমিকে পানি বর্ষণের দ্বারা কে জীবিত করে এরা অবশ্যই বলবে আল্লাহ মানে পৃথিবীর যে যদি মানুষকে হয় যে বৃষ্টি কে নাজিল করেন বৃষ্টি কে নামান বৃষ্টি কে দেন সবাই বলবে আল্লাহ তখন আল্লাহ বলছেন সমস্ত কিন্তু অধিকাংশ এটা অনুধাবন করে না মানব জাতির অধিকাংশ মানুষ বৃষ্টি যে আল্লাহ সমতলালের কাছ থেকে নাজিল কিত এটা স্বীকার করার পরেও এই বিষয়গুলো অধিকাংশ মানুষই অনুধাবন করে না চিন্তা ভাবনা করে না কিভাবে বৃষ্টি হলো কিভাবে জমিন জীবিত হলো আমরা আরেকটা তিরিশ নাম্বার রৌ তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো দেখো তোমাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে এদের অধিকাংশই ছিল মুশ্রিক আমাদের পূর্ব যারা ছিল মানব জাতির পূর্বে যারা ছিল তাদের অধিকাংশই ছিল মূশ্রিক আমরা যদি এখনো দেখি পৃথিবীর পরিভ্রমণ করি পৃথিবী যদি তার বয়সে ঘুরেফেরা করি দেখতে পাবো এই মানব জাতির বর্তমান মানব জাতির অধিকাংশ মানুষই আল্লাহ সমতালার সাথে শিরিক না করে খান্ত হয় না অধিকাংশ মানুষই সুশ্রিক একত্রিশ নম্বর সুরা পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ সুমন তুমি যদি এদেরকে জিজ্ঞাসা করো আকাশমন্ডলে পৃথিবী কে সৃষ্টি করেছে আল্লাহ সহ এখানে আর উপমা দিচ্ছেন তুমি যদি এই মানব জাতির সকল মানুষকে জিজ্ঞাসা করো আকাশ মন্ডলী এবং এরা অবশ্যই বলবে আল্লাহ বল সকল প্রশংসা আল্লাহর জন্য কিন্তু এদের অধিকাংশই জানে না আল্লাহ সহ্লাহ তার কিতাবে বারবার বারবার এই কথাটাই তুলে ধরেছেন যে পৃথিবীর অধিকাংশ মানুষই আল্লাহ এই কিতাব অস্বীকার করে কিতাব সম্বন্ধে ভ্রমণ করে না কিতাব বিশ্বাস করে না কিতাব জানে না এই কথাটাই বারবার এসেছে আমাদের পৃথিবীতে অনেক অনেক বড় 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 দল আছে রাজনৈতিক দল আছে তো যারা নিজেদেরকে খুবই অর করবে এবং গরিষ্ঠ মনে করবে আল্লাহ আল্লাহতালা এই সংখ্যা গরিষ্ঠদের উদ্দেশ্য করে এই আয়োজন আজ করেছে আসুন আজ এই পর্যন্তই আমরা পরবর্তী পর্বে আরও কিছু আয় আলোচনা করব আল্লাহ সুমতালার অসন্তুষ্টি থেকে বেঁচে থাকতে হলে আল্লাহ সুমতলা অসন্তুষ্টির যে জায়গা যাহার নাম থেকে বেঁচে থাকতে হলে অবশ্যই আমাদেরকে মহান আল্লাহর একমাত্র নভেল যেটা কিতাব আলকানান নিজের ভাষায় বুঝে বুঝে অধ্যয়ন করে সেই অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে السلام عليكم الحمد لله رب العالمين